ইন্ডিয়া-ইন্টারন্যাশনাল হারমোনিকা কালচারাল ফেস্টিভেল 2025। আধুনিক বিভিন্ন বাদ্যযন্ত্রের মধ্যে হারমোনিকা খুবই কম প্রচলিত। চন্দ্রমা আর্টসের পক্ষ থেকে চয়ন চ্যাটার্জি সেই বাদ্যযন্ত্র নিয়েই কলকাতায় একটা অনুষ্ঠান করলেন। জার্মানি থেকে প্রশিক্ষণপ্রাপ্ত চয়ন চ্যাটার্জি একজন হারমোনিকা সার্ভিস টেকনিশিয়ান এবং বিগত 36 বছর ধরে তিনি হারমোনিকা বাজিয়ে আসছেন। চয়ন চ্যাটার্জি জানান, হারমোনিকাই একটা অসাধারণ মেলোডিয়াস যন্ত্র। ভারতীয় বিভিন্ন ভালো ভালো যন্ত্র আছে যা শিখতে অনেক সময় লাগে, কিন্তু এই যন্ত্রটি খুব ছোট ও দারুণ সুর তোলে। তাই তিনি সকলের কাছে আবেদন করেছেন এই হারমোনিকা শেখার জন্য। এর মধ্যে দিয়ে যেমন সুরের সাথে পরিচিত হয়, মানসিক শান্তি পাওয়া যায়, তেমনি এতে ফুসফুসের ভালো ব্যায়াম হয়, শরীর সুস্থ থাকে। 22শে মে কলকাতা হাতিবাগান অঞ্চলে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাজল চক্রবর্তী, অনুপম পাল, চয়ন চ্যাটার্জি, সত্যনারায়ণ রায়, মাধব রঞ্জন সেনগুপ্ত, সুবীর দাশগুপ্ত, সুমন্ত বসু, ডক্টর প্রশান্ত ব্যানার্জি, সুহাস বসু। এছাড়াও ইন্দ্রজিৎ দের মতো বিখ্যাত পিয়ানো বাদক এবং সঙ্গীত পরিচালক তার মেলোডিকা বাজানোর মধ্যে সবাইকে মনোমুগ্ধ করেন। অতিথি হিসেবে সুদূর জার্মানি এম হোনার মিউজিক ইনস্ট্রুমেন্ট থেকে উপস্থিত ছিলেন mister
Daniel. Bureau report, Sara Bangla news.
নতুনদের জন্য আমি বলবো, প্রথমত প্রফেশনালি বাজানো বলতে এই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টটা যখন মিউজিক্যাল ইন্ডাস্ট্রিজে ভালো করে ইনক্লুড হবে, মানে ধরুন যারা প্রডিউসার, যারা মিউজিক ডাইরেক্টর, কম্পোজার আছেন, ওনারা যদি হারমোনিকাটাকে খুব সুন্দর করে ইনক্লুড করেন, তাহলে একটা নতুন দরজা খুলে যাবে, সবার মধ্যে একটা উৎসাহ আসবে যে হারমোনিকা প্রফেশনালিও নেওয়া যেতে পারে। অত্যন্ত সুইট একটা ইনস্ট্রুমেন্ট, যেটা খুব সহজে শেখা যায় এবং আমাদের কাছে আজকে কলকাতার বুকে অনেক হারমোনিকা শিক্ষক আছেন, প্রশিক্ষক আছেন, ওনার কাছে শেখা যেতে পারে। আর এই হারমোনিকাটা অত্যন্ত মেলোডিয়াস একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, এটা মানুষের মনে অনেক শান্তি আনতে পারে। বিশেষ করে আজকের যে স্ট্রেসফুল লাইফ, সেই স্ট্রেস রিলিভ করার জন্য এবং অত্যন্ত ক্লোজ টু the heart, মুখ দিয়ে বাজানো হয়। আমার তো মনে হয় শুধু গান বাজনা নয়, এটা আমাদের একটা মেডিকেল এর দিক থেকে অনেকটা বেনিফিশিয়ারি হয় আমাদের শ্বাস প্রশ্বাসের যে সমস্ত সুবিধা থাকে, because হারমোনিকাটা আমরা ইনহেল অ্যান্ড এক্সহেল দুটোই করতে পারি, ব্লো অ্যান্ড ড্রয়ের মাধ্যমে একটা সুন্দর এক্সারসাইজও হয়। তাই হারমোনিকা আমি বলবো সবার উদ্দেশ্যে যে আপনারা হারমোনিকা বাজানো শুরু করুন। আপনাদের যত ধরনের স্ট্রেস আছে বা কারোর যদি মনে হয় যে আপনারা অত্যন্ত কারো শ্বাস প্রশ্বাসের প্রবলেম ইত্যাদি থাকে, ইভেন আজকের দিনে অনেক ডাক্তারবাবুরাও রেকমেন্ড করছেন যে হারমোনিকা বাজান। তাই আমি নতুন যে জেনারেশন, নিউ জেনারেশনকে আহ্বান করব যে তোমরা সবাই এসো, বয়স যাই হোক, পুরানো যারা রয়েছেন ওনারাও আসুন। অত্যন্ত মেলোডিয়াস একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট। কোথা থেকে এটা একটা বড় সমস্যা ছিল, কারণ ইম্পোর্টেড আইটেম জার্মানি, জাপানের মতো দেশ থেকে আসে। আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাইছি, আমার বিশেষত এই বিষয়টাতেই কাজ। আমাদের একটা হারমোনিকা ডেভেলপমেন্ট সেন্টার আছে ধর্মতলাতে, যেটা চন্দ্রমা আর্ট নামে পরিচিত। সেখানে বিভিন্ন বিদেশি হারমোনিকা ইম্পোর্ট করার পর সেটা যারা হারমোনিকা কিনতে চান সেটা ওখানে পাওয়া যায়। আর আমি ওই হারমোনিকার যে টেকনিক্যাল সাপোর্টের যে কাজটা, আমি ওই কাজটা করতে ভালোবাসি। আপনাদের যে সমস্ত ব্যক্তিদের কাছে অনেক দিন ধরে হারমোনিকা কিনেছেন, কিন্তু আপনাদের সবসময় মনে হয় হারমোনিকাটা খারাপ হয়ে গেলে কী করব, তো আপনাদের জন্য সমাধান রয়েছে। আপনারা চন্দ্রমা আর্টের সাথে যোগাযোগ করতে পারেন, যেটা আমার একটা ছোট্ট কোম্পানি, একটা উদ্যোগ বলতে পারেন। সেখানে আপনারা আসুন, আমার সাথে কথাবার্তা বলুন বা আমার টিমের সাথে কথাবার্তা বলুন। সেখানে আপনি হারমোনিকা সম্পর্কে সম্যক ধারণা বাড়বে এবং দেশ বিদেশের বিভিন্ন হারমোনিকা বিভিন্ন মানের, বিভিন্ন দামের আপনারা পেয়ে যাবেন।
Really glad that we as Hohner can be here in Kolkata and I can represent Hohner here, and I'm really glad that Chayan Chatterjee has organized this program, and I'm really grateful for all these players and everyone participating. So we have the older generation that were influencing Calcutta harmonica sphere for like 50, 60 years, and we have all these young players from, I think the youngest was 6, 8 years old, and was playing incredible.
8 years.
So it was really, really great. And we're happy to be here and see harmonica players, melodica players, and it's really, really impacting. And I'm filming, and Chatterjee is filming as well, and we'll be showing this in Germany as well. So I'm really thankful to be here. Thank you.
Satisfied and happy that I invited this Hohner team to visit India, to see the weight of the Indian harmonica playing talent. And they have accepted my invitation also, because I went there in the month of November 2024, and they came here within a very short time. So thank you very much, Mr. Daniel Fischer. His name is Mr. Daniel, my good friend. Thank you. Thank you for visiting India.
আমি বরাবরই বলি যে লাইফটা এত এখন স্ট্রেসফুল হয়ে গেছে না, মানুষের একটা নিজের একান্ত সময় কাটাবার ব্যবস্থা থাকা উচিত। সেই দিক থেকে ইন্ডিয়ান ওয়েস্ট মিউজিক ইনস্ট্রুমেন্ট বলতে আমরা যা বুঝি, সেতার, সরোদ, এগুলোতে প্রচুর সময় দিতে হয়। হারমোনিকা এমন একটা যন্ত্র যেটা প্রথম কথা বেশি সময় দিতে হয় না, দ্বিতীয় কথা বহন করে নিয়ে যাওয়া খুব সহজ, পকেটে থাকলেই বাজানো যায়, তৃতীয়ত খুব মেরি মেকিং।
যে কোনো সময় মানুষের মুড বদলে দিতে পারে। সেই জন্য সকলকেই বলি যে মাউথ অর্গানটা আমাদের এখন মানুষের যে স্ট্রেস, যারা খুব বেশ খুব সিরিয়াসলি খুব সিরিয়াস মিউজিক পছন্দ করে না, তাদের জন্য মাউথ অর্গানটা একটা ওয়ে আউট। আমি সবসময় বলি যে এটা শেখা খুব সুবিধাজনক, খুব এক্সপেন্সিভ নয়, প্রচুর বাজাতে হয় না সারাদিনে, কিন্তু একটা ভালো জায়গায় গিয়ে বাজানো যায় লোকের সঙ্গে, এবং যে কোনো গ্যাদারিংয়ে বাজানো যায়, ছোটোখাটো নিজেদের ঘরোয়ায় বাজানো যায়, ইজি প্লেয়িং ইনস্ট্রুমেন্ট। সেই জন্যে আমি সবসময় বলি যে এটা বাজানো অভ্যেস করা উচিত।
বেসিক জিনিসটা খুব ভালো করে জানতে হবে। হ্যাঁ, গো টু the roots. আর হচ্ছে জাস্ট গান শিখে গান বাজানো করলে আর এর ভবিষ্যৎ কিছু নেই। তাতে হাততালি পাওয়া যাবে, কিন্তু হারমোনিকা জিনিসটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। সেই জন্যে আমি বলি যে কেমন করে যা বাজানো হচ্ছে তার সঙ্গে একটু গ্রামারটাও শিখে নিতে, তাতে হয় কি সাস্টেন করা যাবে। আর
পরবর্তীকালে কি পরিকল্পনা আছে?
পরবর্তীকালে ইন্দো জার্মান একটা প্রকল্প মতো হচ্ছে, যাতে এক্সচেঞ্জ অফ আর্টিস্ট, ওদিক থেকে এদিকে আসবে, এদিক থেকে ওদিকে যাবে। তাতে একটা সুবিধা হবে কি, সকলকার কালচারাল কংগ্লোমারেশনটা ভালো হবে।
একটু আপনার নাম?
আমার নাম সুহাস মিত্র।